লহাৰ পাতিম হাবি লাবু লহাৰ পাৰ্থ বাই বাইকা চক্ৰাতিম গোলাঘাটী লহাৰ মডাৰ্ণ ক্লাব গানা আমচায় ফুংগ ককচেল চামুখ ক্লাছ ইলেভেন নে চাই বিলাকী গোলঘাটী ফাইম মডাৰ্ণ ক্লাব আমচায় স্নি স্নি অমরী বৈ দেবনাথ ফানকে রেখা পাতিমাথায় লাখ হাও খালাইম নগে আমচাইনি এসপি ইউ কেম্প বৃন্দিয়ার লয়ারাম্পারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র লাঙি থাকা বারাথেজাক সাকিব বেরবি রেফার ক্লাইকা জি সাহাযোগ এম্বুলেন্স আবৃণমা সবা আগরতলা বিপি সাহা কামল সেরিনে সাইম মালকা সাইমুখা বাইক শো চড়ে বাইক দিয়ে বাইরে দেয় সঙ্গে সঙ্গে এটি স্বর্গমত পড়ে যায় তখন স্ট্রেনের লোক এবং পার্শ্ববর্তী আমাদের এসপি কি ক্যাম্প পুলিশ এবং এসপিওরা সঙ্গে সঙ্গে তাকে নিকটবর্তী কোলাঘাটি ও দয়ারাম